এটা হল উহুদ যুদ্ধের এক বীর সাহাবীর কষ্ট, ত্যাগ ও ইমানের গল্প, হযরত আনাস ইবনে নযর রাদিয়াল্লাহু আনহু। উহুদ যুদ্ধের বীর আনাস ইবনে নযর। বদরের যুদ্ধে আনাস ইবনে নযর অংশ নিতে পারেননি। বদর ছিল ইসলামের প্রথম বড় যুদ্ধ, আর মুসলমানরা আল্লাহর সাহায্যে জয়ী হয়েছিল। সেই যুদ্ধে না থাকতে পারার কষ্ট তাকে গভীরভাবে তাড়িয়ে বেড়াত। তিনি নবী এর কাছে এসে বলেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, আল্লাহ যদি আবার কোনো যুদ্ধে সুযোগ দেন, আমি প্রমাণ করব কেমন করে আল্লাহর পথে লড়াই করতে হয়। উহুদের দিন। উহুদের যুদ্ধে প্রথমে মুসলমানরা জয়ী হচ্ছিল, কিন্তু কিছু তীরন্দাজ পাহাড় ছেড়ে নামায় যুদ্ধের মোড় ঘুরে যায়। শত্রুরা পেছনের দিক থেকে আক্রমণ করে, মুসলমানদের মধ্যে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। ঠিক তখন অনেকেই পিছিয়ে যাচ্ছিলেন, কেউ কেবল নিজের প্রাণ বাঁচানোর চিন্তায়। কিন্তু আনাস ইবনে নযর সামনে এগোতে লাগলেন। তিনি পাশের সাহাবীকে বললেন, আহ, আমি জানি জান্নাতের গন্ধ উহুদের পাহাড়ের পেছনে দিক থেকেই আসছে। তিনি একা শত্রুদের দিকে ঝাঁপিয়ে পড়লেন। তলোয়ার ভেঙে গেলে হাতে যা ছিল তাই দিয়ে যুদ্ধ করলেন। যখন যুদ্ধ শেষ হল, সাহাবারা তার দেহ খুঁজে পেলেন। শরীরে আশিটির বেশি আঘাত, চেহারা এত ক্ষতবিক্ষত যে কেউ চিনতে পারছিলেন না। শুধু তার বোন হাতের আঙুলের চিহ্ন দেখে চিনলেন। নবী বললেন, নবী তার দেহ দেখে বললেন, আনাসের দেহ জান্নাতের ফুলের সুবাসে ভরে গেছে। আল্লাহর পথে তার প্রতিশ্রুতি ও ত্যাগের প্রতিদান আল্লাহ তাকে সাথে সাথে দিয়েছেন। এই ঘটনার শিক্ষা: প্রতিশ্রুতি রক্ষা, আল্লাহর পথে দেওয়া কথা পূর্ণ করা। ভয় নয়, জান্নাতের আশা, মৃত্যু থেকেও জান্নাতের লোভ বেশি হওয়া। ত্যাগ ও সাহস, একা হলেও সত্যের পথে অটল থাকা। আল্লাহর প্রতিদান, ইমানের জন্য প্রাণ দিলে পুরস্কার অনন্ত।